তিনটি বদভ্যাস ছাড়লে আপনি ধনী হয়ে যান এই তিনটি ব্যাড কোয়ালিটি যদি আপনি ছাড়তে পারেন আমি একদম সাবধানতার সাথে আপনাদেরকে বলতেছি এই তিনটি বদভ্যাস ছাড়েন আজকে থেকেই কালকে থেকে দেখবেন আপনার সবকিছুতে বরকত হয়ে গেছে ইনশাআল্লাহ সবকিছুতে রহমত আর আল্লাহ তালার একটা করুণা আছে এত কিছুতে দেখেন সংসারের মধ্যে বরকত নাই অভাবনটন লেগেই থাকে একটার পর একটা অশান্তি লেগেই থাকে কখনো সন্তান অসুস্থ বিবি অসুস্থ একটার পর একটা শুধু জামেলা আছে তারপর ব্যবসার মধ্যে বারাকা নাই ব্যবসার মধ্যে বারাকা নাই ফসল করছেন ফসলের মধ্যে ফসলের জমিও আপনার ওইভাবে হচ্ছে না অর্থাৎ কোনো কিছুতে বরকত নাই আপনি যে আপনার মনে হয় যে আমি যেটা দিই ওইটাই মনে হয় শেষ অর্থাৎ আমি যেটাতে হাত দিই ওইটাই মনে হয় শেষ আপনার এরকম একটা কাজ করে এই জন্য এই তিনটি বদভ্যাস যদি আপনি ছাড়তে পারেন তিনটি বদবাস ছাড়তে পারলেই আপনি ধনী হবেন আজিজ বুখারি শরীফের হাদিসে যে কোনো একটা কারণ বুখারি শরীফের হাদিসে এসেছে যে কোনো একটা কারণ থাকে তার বরকত চলে যায় অর্থাৎ এই তিনটা বদব্যাসের মধ্যে যে কোনো একটা বদব্যাস যদি তার থাকে তাহলে তার বরকত চলে যায় থাকে অভাবনটন লেগেই থাকে রহমত বরকত থাকে না কোনো কিছুই নাজিল হয় না এক নাম্বার আপনি একটু মিলে আনেন একটু মিলে আনেন আপনার ভেতরে আসে কিনা আপনার ফ্যামিলির কোনো সদস্যের ভেতরে এটা আছে কিনা এক নাম্বার যেটা বলবো সেটা হচ্ছে মিথ্যা কথা বলা এই মিথ্যা কথা আমাদের মধ্যে অনেক আছে স্বামী স্ত্রীর সাথে মিথ্যা কথা বলে স্ত্রী স্বামীর সাথে মিথ্যা কথা বলে অর্থাৎ সত্য গোপন করে সন্তানের সাথে সত্য গোপন করে স্ত্রীর সাথে সত্য গোপন করে অর্থাৎ একটা সত্য গোপন করার জন্য কিন্তু আরো কয়েকটা মিথ্যা কথা বলা লাগে এটা কিন্তু মনে করতে হবে এই জন্য মিথ্যা কথা কখনো বলা যাবে না আলকিজ মোহাম্মদ জুনুব মিথ্যা হচ্ছে সকল পাপের মূল রাসুল সাল্লাহ কাছে এক লোক এসে বলে ইয়া রাসুল আল্লাহ আমার ঘরে তো কোনো কিছু কিছুতে বরকত নাই শান্তি নাই রাসুল বলে মিথ্যা কথা ছেড়ে দাও তোমার সব কিছুতে বরকত হয়ে যাবে সোহান আল্লাহ অর্থাৎ মিথ্যা কথা দেন সব কিছুতে বরকত চলে আসবে ইনশাআল্লাহ আল্লাহ রসুল্লাহামের কাছে এক সাহাবি হয় না আল্লাহর হাবিব বললেন তুমি মিথ্যা কথা বলা ছেড়ে দাও দেখবা সব কিছুতে বরকত আসতেছে এই জন্য পরিবারের মধ্যে যদি বরকত চান রহমত চান অভাবনটন দূর করতে চান শান্তির স্বর্গরাজ পরিবারটাকে বানাতে চান তাহলে মিথ্যা কথা ছেড়ে দেন তাহলে আপনি নিমিশে হয়ে যাবেন আপনার ভেতরে সব কিছু যদি আপনি মিথ্যা কথা বলা ছেড়ে দিতে পারেন আজিজ আল্লাহ তাল রহমত চলে আসবে এটা কিন্তু একেবারে পরীক্ষিত দুই নাম্বার যেটা সেটা হচ্ছে আল্লাহ রিজি কের সাথে আল্লাহ রিজিবী করি আল্লাহ হাবিব সাল্লাহ আল্লাহ বলেন কেউ যদি আল্লাহ রসুল সাল্লাহ আলহিমের মাধ্যমে আল্লাহ তাল্লাহ জানায় দিলেন যারা নিয়ামতের শুক্রিয়া আদায় করে তাদের নিয়ামত আল্লাহ তালা বাড়িয়ে দেয় আর যারা নিয়ামতের অসুক্রিয়া করে তার আল্লাহ তালা তাদের নেয়ামত সংকুচিত করে দেয় কমিয়ে দেয় এজন্য আমাদের চাই চাই স্বভাব এক টাকা থাকলে দুই টাকা যায় পাঁচ টাকা থাকলে দশ টাকা চাই তারপর দশ টাকা থাকলে বিশ টাকার মালিক হতে চাই যে এক তলা বিল্ডিং এর মালিক আছে ও দুইতলা তলা বিল্ডিং এর মালিক হতে চায় অর্থাৎ চাই চাই স্বভাব হাত্তা জুর মা কবির কবরের মাটি ছাড়া এই আমাদের জিব্বাটারে কোনো কিছু দমায় রাখতে পারবে না এজন্য চাই চাই স্বভাব বাদ দিয়ে আমাদের চিন্তা করতে হবে একটু সুক্রিয়া আদায় করতে হবে লেয়িং শাক আদ্দুমলা আজিদ আন না কুম বলে ইং ইন না আজ বিলে সেরি এই জন্য আমরা যদি শুকুরিয়া দায়ী করি অপচয় না করি আল্লাহ রসু সল্লাল্লাহ সাল্লাম এবং আল্লাহ তাআলা বলেন যে যার মধ্যে অপচয় আছে তার মধ্যে কোনো বরকত থাকে না কোনো রহমত থাকে না এবং সে কখনো টাকা পয়সা ওগুলোর মধ্যে বরকত থাকবে না আপনি টাকা পয়সা ইনকাম করতেছেন কিন্তু বরকত নাই কেননা আপনি অপচয় করতেছেন এই অপচয় করার প্রবণতা আমাদের মা বোনদের মধ্যেও দেখা যায় অনেক সময় লাইটের সুইচ অন করে রাখে গ্যাস দিয়ে তারপর অন করে রাখে নেজ দিয়ে কাপড়ও শুকায় অনেক সময় দেখা যায় সাবধান এই অপচয় করার মন মনযোগ্যতা দূর করতে হবে তারপর আল্লাহ রসুল সল্লাহ আলিসাল্লাম খুব চমৎকারভাবে বলেছেন তিন নম্বর যে বেড কোয়ালিটি সেটা হচ্ছে আমাদেরকে নামাজে অবহেলা করা যাবে না এই নামাজে অবহেলা আমাদের মধ্যে অনেকের আছে নামাজে আমাদের মা বোনদের মধ্যে বেশি দেখা যায় নামাজের প্রতি অবহেলা ফয়াইলুল্লিল মুসল্লিন লাদিরহুম আং সদা তিহিম শাহুন আল্লাদিন আহহুম উনআয়াম সুরেতুল মাউনে নামাজ অবহেলাকারীদের ব্যাপারে আল্লাহ তালাহা খুব সাবধানভাবে আমাদেরকে সতর্ক দিয়েছেন এজন্য নামাজে অবহেলা করা যাবে না নামাজের সময় এসে তো নামাজ পড়ে ফেলেন অনেকে বলবেন হুজুর আমরা তো নামাজই পড়ি না আবার আপনি নামাজের কথা কি বলবেন না ভিও ভাই আমার নামাজের প্রতি অবহেলা করলে আপনার কোনো কিছুতে বরকত থাকবে না আউলুমাই হ্যা সাবু বি হুল আবদু ইহামাজ কেয়ামতের সলাম কেয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব হবে এই জন্য নামাজের প্রতি অবহেলা করা যাবে না নামাজের প্রতি একদম আমাদেরকে পুঙ্খানু পুঙ্খ পাবে নামাজ আমাদেরকে সময় মতো আদায় করতে হবে আমাদের মা বোনদেরকেও জানায় জানাই তারা অনেক সময় দেখা যায় কাজের ফাঁকে কখন যে আমাদের সময় চলে যায় তারা এটা টেরও পায় না এই জন্য বরকত আনতে চাই রহমত আনতে চাই এই তিনটি বদম্বাস আমাদেরকে ছেড়ে দিতে হবে মিথ্যা কথা বলা ছেড়ে দিতে হবে অপচয় করা ছেড়ে দিতে হবে আল্লাহ নিয়ে আমাদের সাথে বেয়াদবি করা যাবে না সর্বশেষ যেটা নামাজের প্রতি অবহেলা করতে করা যাবে না এই তিনটা বদববাস যদি ছাড়তে পারি ইনশাআল্লাহ আল্লাহ আপনি ধনী হয়ে যাবে